খায়রুল বাশারের সাথে আলোচনা করছি। এ পর্যায়ে একটু জানতে চাই, স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে কোনো আপডেট আছে কিনা?
ধন্যবাদ। আমার রিসেন্টলি আপনারা হয়তোবা এমবাসি থেকে জুলাই 3 থেকে, নেক্সট উইক থেকে মোস্ট লাইকলি সব দেশে স্টুডেন্ট ভিসা ওরা ওপেন করা হচ্ছে এবং ইস্যু করবে কামিং ফল সেমিস্টারের জন্য। তবে ওরা যেটা আপডেট করতে বলছে, অল স্টুডেন্ট যারা ভিসা অ্যাপ্লিকেন্ট, তাদের social media must be public, private রাখতে পারবে না। এবং social media, all social media account. এবং কেন ওরা they will check everybody's posting, এটা বলে যে এক্সট্রিম ভেটিং যেটা বলছে ওরা, তারা সব রিভিউ করবে। রিভিউ করবে এই সেন্সে, আমি আগেও বলে আসছি, এখনো বলছি, অ্যান্টিসেমিটিজম কোনো মার্কস আছে কিনা, কোনো ওপিনিয়ন আছে কিনা, এমন কোনো পোস্ট করছে যারা এখানে আমেরিকাতে এসে কোনো আদার অ্যাক্টিভিটিস ইনভলভ হবে কিনা, তাদের ইন্টেনশনটা ওরা দেখবে আর কি। এইসব কারণে এতদিন বোধহয় ওরা বন্ধ রাখছিল, এখন it's gonna start from next week.
সেক্ষেত্রে আমি একটু জানতে চাই, কারণ সোশ্যাল মিডিয়া আমরা এমন ভাবে ব্যবহার করি, স্বাধীনতা মানে যা ইচ্ছা তাই লিখছি, যার বিরুদ্ধে ইচ্ছা তাকে লিখছি, মানে অনেক কিছুই করছি। সেক্ষেত্রে সোশ্যাল মিডিয়া ব্যবহারের ক্ষেত্রে একটু সতর্কতার বিষয়ে আপনি কোনো tips দিবেন কিনা?
Well, social media is your own, I would say, your newspaper. Whatever you want, you can write it. No regulation. But at the same time, আমাদের এটাও দেখতে হবে, once you post in social media, it's going to stay for your life. It's going to go against you. আপনার এগেনস্টও যাবে, আপনার ফেভারও যাবে। আপনি সুতরাং আমি মনে করি everything balance should be in, আমাদের চিন্তা করতে হবে, আমি আজকে যেটা পোস্ট করব, 5 years from now, 10 years from now, it will haunt me. So এই জন্য it's evidence, এটা কোর্টের মতো এভিডেন্স, যত যখন আমরা যদি একটা কিছু লিখি, এটা সারা জীবনের জন্য থেকে যাবে। সো আমাদের একটু বি কেয়ারফুল হতে হবে আর কি।
এবং বিশেষ করে যাদের একটু বাইরে পড়াশোনা কিংবা বাইরে অভিবাসন ক্ষেত্রে আসার সম্ভাবনা আছে, তাদের বেশি সতর্ক থাকতে হবে, কারণ প্রতিটি এম্বাসি এখন খুব এই সোশ্যাল মিডিয়াটি ভালো করে, কারণ আপনার পলিটিক্যাল অপিনিয়ন থেকে শুরু করে আপনার কি ধরনের ধর্ম সবকিছুই কিন্তু বিবেচনা করা হয় সোশ্যাল মিডিয়ার।
অ্যাবসলিউটলি।
আমরা একজন খুব মজার একটি প্রশ্ন করেছে, আমি সে প্রশ্নটি একটু নিতে চাই। মেঘহীন বৃষ্টি তিনি প্রশ্ন করেছেন, ডোনাল্ড ট্রাম্প কি Bangladesh এর সিটিজেনের জন্য আবেদন করবেন কিনা, করতে পারেন কিনা?
Well, Bangladesh, আমাদের বাংলাদেশে, বাই the way, আমি admitted in Bangladesh also. So আমি বাংলাদেশেও প্র্যাকটিস করতে পারি as a lawyer. So according to Bangladeshi law, আমার মনে হয় সিটিজেনশিপ নেওয়া যেতে পারে। আমাদের গভর্নমেন্ট তাকে যদি অনারারি সিটিজেনশিপ দেয়, সে করতে পারে। আর নাহলে তাকে একটা বাংলাদেশি মেবি ইনভেস্টমেন্ট প্রপার্টি কিনে করতে হতে পারে। নাহলে this is the land of <laughs> Bangladesh. I don't know this any other opportunity can people pursue it to get a citizenship. So
আমি সেক্ষেত্রে একটু সম্পূরক প্রশ্ন করে ফেলতে চাই, এটা সিরিয়াস প্রশ্ন। বাংলাদেশে কি এই বাইরের যারা সিটিজেন তাদেরকে কি নাগরিকত্ব দেওয়ার কোনো অপশন আছে কিনা? আপনি বলছিলেন ইনভেস্টমেন্ট, মানে যদি বাংলাদেশে কেউ বিনিয়োগ করতে চায় তাদেরকে সিটিজেনশিপ দেয়, বাংলাদেশের ল কি বলে?
বাংলাদেশে আমার মনে হয় এরকম থ্রু ইনভেস্টমেন্ট এরকম কোনো সিটিজেনশিপ নাই আমাদের দেশের। সো আমাদের সিটিজেনশিপ লটা is not clear আমার মনে হয়। I have to revisit it. আমি অনেক আগে স্টাডি করেছি, বাট আমার মনে হয় থ্রু ইনভেস্টমেন্ট এরকম কিছু আমাদের অপশন নেই আমাদের দেশে। So by born plus through marriage হতে পারে আমার মনে হয়। অ্যান্ড গভর্নমেন্ট যদি অনারারি কাউকে অফার করে, যেমন আমার মনে আছে কাকে যেন একবার দিয়েছিল, বাংলাদেশ গভর্নমেন্ট অফার করেছিল, মোহাম্মদ আলী মনে হয়, আমার মনে আছে আমি পড়েছিলাম কোথাও।
বক্সার, বক্সার, আচ্ছা, মানে সম্মানজনক ভাবে বাংলাদেশ গভর্নমেন্ট যদি চায় তাহলে যে কাউকে দিতে পারে, সেটি এখতিয়ারে।
বক্সার মোহাম্মদ আলীকে, হ্যাঁ, আমার সেটা মনে পড়ছে। এক্স্যাক্টলি।
যাই হোক, আমরা আর ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশে গিয়ে সিটিজেনশিপের আবেদন করবেন কিনা সেটাও একটি বিষয়, যে আপনি কোথায় গিয়ে কেন আবেদন করবেন, কোন দেশের নাগরিকত্ব নিতে চান।
এক্স্যাক্টলি।
আর সেই ডিবেটে আমরা না গিয়ে আমরা যে কারেন্ট সিচুয়েশন সেক্ষেত্রেই আমি একটু আবার জানতে চাই ব্যাকলগের কি অবস্থা অ্যাসাইলাম কেসের ক্ষেত্রে।
ওয়েল, অ্যাসাইলাম এখন 2016 এ যেগুলো ব্যাকলগ ছিল, এখন প্রায় ইন্টারভিউ হচ্ছে 2016 এ যারা অ্যাপ্লাই করেছিল। আর ইন the mean time এখন যারা রিসেন্ট যারা অ্যাপ্লাই করছে, স্পেশালি ওদের অনেকেরই within 21 days, within a মান্থের মধ্যে ইন্টারভিউ স্কেজুল হচ্ছে, অনেকের 3 মাসও হচ্ছে, but decision is still pending, তারা ডিসিশন দিচ্ছে না। আমার হ্যাঁ, ইন্টারভিউর পরে এখনো ডিসিশন আসছে না। আগে যেখানে 2 উইকস এর মধ্যে দিয়ে দিত, এখন still pending. So we'll see এখন কি হচ্ছে, ইন্টারনাল কি ডাইরেকশন আসছে, we have no idea yet.
আরেকটি বিষয় নিয়ে আমার অনেক প্রশ্ন আসে, সেটি হচ্ছে গ্রিন কার্ড নিয়ে বাংলাদেশে যেতে চাইলে সেটি কি যেতেই পারে এবং সেক্ষেত্রে কতদিন থাকতে পারে? আর গ্রিন কার্ড নিয়ে বাংলাদেশে যাওয়ার ক্ষেত্রে কাদের সতর্কতা কিংবা কাদের একটু ধীরে সুস্থে সিদ্ধান্ত নেওয়ার কথা বলবেন?
ওয়েল, গ্রিন কার্ড নিয়ে you can travel anywhere in the world, true. Bangladesh কেন, আপনি এনি কান্ট্রিতে যেতে পারেন। এখন বাংলাদেশে যাওয়ার ক্ষেত্রে আপনি বাই ল কেউ যদি 6 মাসের উপরে থাকে, more than 180 days outside of United States যদি থাকে, রিটার্ন করার সময় তাদের প্রশ্নের সম্মুখীন হতে হবে, কেন, why you live outside 188 80 days? তখন তাদের যদি থাকে, আপনার tax রিটার্ন থাকতে পারে সাথে, তাদের কোনো More than 6 months, more than 6 months আসার পরে হয়তো বা lot of question they will ask, and even one ইয়ারের উপরে যদি থাকে, is by law is abandon are you no longer you green card আপনার ভ্যালিড না।
মানে 6 মান্থের কথা বলছেন, right? More than.
যদিও আপনি ট্রাভেল করে আসার সময় কোনো সময় যদি এয়ারপোর্টে কাস্টম সিপিবি যদি আপনাকে মেবি এন্টার দিতে পারেন, নাইলে they will can deport you right away, or তারা আপনার গ্রিন কার্ডটা রেখে আপনাকে জাজের কাছে রেফার করতে পারে। So it's very challenging situation now. আপনি যখন গ্রিন কার্ড নিয়ে কথা বলছেন, আমি আজকে একটা ল পড়ছিলাম। গ্রিন কার্ড আমাদের আসলে সাথে থাকতে হয় বাই ল। আমি আপনার বুকে আমি আজকে পড়তেছিলাম, ইন্টারেস্টিংলি, এটা হচ্ছে আপনার আইএনএর সেকশন 264 AED। এই ল অনুযায়ী, আজকে না, এটা আগেই ছিল, গ্রিন কার্ড আমাদের সাথে থাকতে হবে সব সময়। যদি চ্যালেঞ্জ হয়, হ্যাঁ, চ্যালেঞ্জ যদি করে, is fine up to $100, and যদি না থাকে, আপ টু $100 এবং 30 দিন পর্যন্ত জেলে জরিমানা হতে পারে, জেল হতে পারে।
আচ্ছা। হ্যাঁ।
এসে INA, এসে immigration, এই বইতে আছে। আমি আজকে পড়ছিলাম আর কি, সেকশন 264 AED, ওখানে পরিষ্কার লেখা আছে, every alien 18 years of age must carry, must. So এটা বইতে ছিল, আগেও ছিল, এনফোর্সমেন্ট হয় নাই। এখন ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন এনফোর্স করছে, it's nothing new, এটা আগেও ছিল। So
তার মানে আমি একটু ক্লিয়ার হতে চাই, পরিষ্কার হতে চাই, শুধু বাইরে ভ্রমণ না, আপনি কি দেশের মানে আমেরিকার অভ্যন্তরের কথা বলছেন?
that is correct, that is correct. এটা আমি আপনি সেকশনটা বলে দিলাম, কেউ যদি দেখতে পারেন, গুগল করতে পারেন, 264 AED INA।
Immigration and Nationality Act. So এটা আমরা ছিল, আগেও ছিল, এনফোর্সমেন্ট করা হয়নি। এখন ওরা বাই the book যাচ্ছে, current administration. So we have to carry our green card all the time.
hmm.
Green card যাদের না থাকে, রিসিপ্ট যদি থাকে, অ্যাপ্লাই করা হয়েছে, এটাও রাখতে পারেন। বাট it's a extraordinary সার্কামস্টেন্সে যদি কোনো কেউ যদি ফেস করে, তাইলে এটা হতে পারে আর কি।
হুম হুম। আচ্ছা, ভালো একটি জিনিস আপনি তথ্য দিলেন, যে তথ্যটি আমাদের একদমই জানা ছিল না, যে গ্রিন কার্ড, কারণ আমরা সাধারণত ড্রাইভিং লাইসেন্সটাকে সবসময় নিজের আইডি হিসেবে রাখি, যে এটি থাকলে হয়তো আশঙ্কার কোনো পরিস্থিতি নেই। আরেকটি বিষয় দিয়ে আমি একটু শেষ করতে চাই, সেটি হচ্ছে অ্যাসাইলাম কেস এবং গ্রিন কার্ড দুটো বিষয় এসেছে এবং সবাই বলছে সম্প্রতি নাকি গ্রিন কার্ড দিয়ে যারা একটু বেশি থাকছেন তারা বেশি প্রশ্নের সম্মুখীন হচ্ছেন, এবং কি তাদেরকে ডিপোর্ট করে দেওয়ার আশঙ্কাও তৈরি আছে বর্তমান সময়ের ক্ষেত্রে আমি বলছি।
ওয়েল, ইয়েস, হ্যাঁ, শিওর। 6 মাসের উপরে যারা থাকছে তাদের প্রশ্ন অবশ্যই সম্মুখীন হতে হবে। তো এটা যদি ওভারকাম করার জন্য আমি বলবো, ওরা দেখতে চায় আপনার কোনো টাইস আছে কিনা আমেরিকার সাথে। হ্যাঁ, আপনার ওয়াইফ থাকতে পারে এখানে, আপনার ছেলে মেয়ে থাকতে পারে, আপনার কোনো প্রপার্টি থাকতে পারে, আপনার বিজনেস থাকতে পারে। This your ties. আপনি যদি এগুলো প্রুফ দেখাতে পারেন, হ্যাঁ, আমি বাংলাদেশে গেলাম, সাম রিজন আমার other extended family member sick, আমার ফাদার ওয়াজ সিক, আমার আদার আদার কোনো ব্যাপারে আমি থাকতে হলো আমাকে। সো আমাকে যদি আমি প্রুভ করতে পারি আমার টাইস হচ্ছে আমেরিকার সাথে, this couple of things, tax return, property owning, family members আছে এখানে, আমার জব ছিল, job before I went I have the job, সবকিছু যদি প্রুফ সাথে রাখেন, প্রুভ করতে পারেন, so this is a positive factor, not the only factor, this are positives to overcome.
আমরা অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করেছি, আর কোনো বিষয় নিয়ে কি তথ্য দিতে চান আজকের মতো উপসংহারে?
না, উপসংহারে এটা বলতে চাই, আজকে সুপ্রিম কোর্টের যেটা রায় আসছে, সবাই তো everybody knows about it. So still 20 or 22 states এটার এগেনস্টে তো ইনজাংশন করা আছে। তো এখন সুপ্রিম কোর্টের রায়টা হচ্ছে ইন্ডিভিজুয়ালি যারা প্লেইনটিফ তারা সু করতে পারবে এগেনস্ট প্রেসিডেন্সিয়াল অর্ডারের এগেনস্টে। সো সুতরাং এটা তো ইন্ডিভিজুয়ালি করা যাবে না, তো স্টেট সু করবে। তো 22-20টা স্টেট অলরেডি সু করা আছে এবং আজকে আরেকটা ইনজাংশন ক্লাস অ্যাকশন ফাইল করা হয়েছে প্রেগনেন্ট উইমেন, যাদের প্রেগনেন্ট, যারা আনডকুমেন্টেড প্রেগনেন্ট উইমেন, ওদের পক্ষে ক্লাস অ্যাকশন ফাইল করা হয়েছে, যাতে এই যে বার্থ রাইট সিটিজেনশিপটা ইয়ে থাকে, ওপেন থাকে। So it will be challenge হবে। এখন we don't know yet. It's new thing, every day we are learning and we have to fight with super majority, কি বলে আপনার, conservative justices in Supreme Court. So তিনজন আছে liberal, so liberal cannot win against the conservativeness. So we'll see.
তারপরও কোনো আইন কিংবা অভিবাসন নীতি না করেও যে আইনগুলো প্রচলিত আছে সেটি ব্যবহার করে ট্রাম্প যে ভয় এবং আতঙ্ক দেখাচ্ছে, তাতেই তো অনেক ধরনের পরিবর্তন এসেছে অভিবাসন কিংবা মানুষের মানসিক জায়গাটিতে।
অ্যাবসলিউটলি, অনেক পরিবর্তন এসেছে এবং আমরা অনেক আরো সামনে কি হবে we don't know, lot of things unknown. দেখি কি কি হয় সামনে, ভবিষ্যতে বলবে আর কি। সো সতর্ক থাকতে হবে, এক্স্যাক্টলি।
সেটি একটু সতর্ক থাকার, সতর্ক থাকতে হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ অ্যাটর্নি খায়রুল বাশার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনার সাথে কথা হবে, দেখা হবে। আর আমি বলে থাকি বর্তমান পরিস্থিতিতে যে নীতিগুলো বাস্তবায়ন হচ্ছে এবং কোন কোন বিষয়ে একটু আমাদের বাংলাদেশি কমিউনিটির জন্য তথ্য প্রয়োজন এবং tips প্রয়োজন, সেগুলো বিষয় নিয়ে মূলত আলোচনা করি। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনি ভালো থাকবেন। আপনার দর্শকদের অনেক অনেক শুভেচ্ছা। শুভরাত্রি।